তিন ম্যাচ T20 সিরিজের প্রথম T20 ম্যাচ বাংলাদেশকে 16 রানে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ এবং প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 3 উইকেট হারিয়ে 165 রান করে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন উদ্বোধনী ব্যাটসম্যান আলিক আথানাজে। 27 বল মোকাবেলা করে 34 রান করেন, একটি ছয়, চারটি চার ছিল তার 34 রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান ব্র্যান্ডন কিং 36 বল মোকাবেলা করে 33 রান করেন, দুটো ছয়, একটি চার ছিল তার 33 রানের ইনিংসে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন অধিনায়ক শাই হোপ। 28 বল মোকাবেলা করে 46 রান করেন, চারটি ছয়, একটি চার ছিল তার 46 রানের ইনিংসে। 166 স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি এই ম্যাচে। এছাড়া শেরফান রাদারফোর্ড 1 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। রভম্যান পাওয়েল 28 বল মোকাবেলা করে 44 রান করেন, চারটি ছয়, একটি চার ছিল তার 44 রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে 8টি রান। ওয়েস্ট ইন্ডিজ নির্দিষ্ট 20 ওভারে 3 উইকেট হারিয়ে 165 রান করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন নাসুম আহমেদ। 4 ওভার বোলিং করে 15 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। তাসকিন আহমেদ 4 ওভার বোলিং করে 36 রান দিয়ে 2 উইকেট নেন। তানজিম সাকিব 4 ওভার বোলিং করে 47 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে 24 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এছাড়া রিশাদ হোসেন এই দিন 4 ওভার বোলিং করে 40 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান অনেক রান সেভ করলেও তাসকিন আহমেদ, তানজিম সাকিব এবং রিশাদ হোসেন অনেক বেশি রান দিয়ে দেওয়ার কারণে ওয়েস্ট ইন্ডিজের স্কোর দাঁড়ায় 165। ওয়েস্ট ইন্ডিজের 165 রানের জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ 19.4 ওভারে 10 উইকেট হারিয়ে 149 রান করে এবং 16 রানে পরাজিত হয়। বাংলাদেশের হয়ে এই ম্যাচে টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে প্রায় সবাই ব্যর্থ হয়। সাইফ হাসান 7 বল মোকাবেলা করে 8 রান করেন। তানজিদ হাসান তামিম 5 বল মোকাবেলা করে 15 রান করেন, একটি ছয়, দুটো চার ছিল তার 15 রানের ইনিংসে। অধিনায়ক লিটন কুমার দাস 8 বল মোকাবেলা করে মাত্র 5 রান করেন, একটি চার ছিল তার 5 রানের ইনিংসে। তৌহিদ হৃদয় কিছুটা স্বপ্ন দেখালেও শেষ পর্যন্ত সফল হননি। 25 বল মোকাবেলা করে 28 রানে আউট হন, দুটো চার ছিল তার 28 রানের ইনিংসে। সাইফ হাসান 4 বল মোকাবেলা করে 1 রান করেন। নুরুল হাসান সোহান 10 বল মোকাবেলা করে 5 রান করেন। শেষের দিকে বাংলাদেশের লো অর্ডার ব্যাটসম্যান তানজিম সাকিব এবং নাসুম আহমেদ কিছুটা স্বপ্ন দেখালেও শেষ পর্যন্ত সফল হননি। তানজিম সাকিব 27 বল মোকাবেলা করে 33 রান করেন। নাসুম আহমেদ 13 বল মোকাবেলা করে 20 রান করেন এবং অতিরিক্ত থেকে আসে 7টি রান। বাংলাদেশ 19.4 ওভারে 10 উইকেট হারিয়ে 149 রান করে। বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুর্দান্ত বোলিং করেন জর্ডান সিলস। 4 ওভার বোলিং করে 32 রান দিয়ে 3 উইকেট নেন। আকিল হোসেন 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে 2 উইকেট নেন। জ্যাসন হোল্ডার 4 ওভার বোলিং করে 31 রান দিয়ে 3 উইকেট নেন। 28 বলে 44 রান করে ম্যান অব the match নির্বাচিত হন রভম্যান পাওয়েল। তিন ম্যাচ T20 সিরিজে প্রথম T20 match জিতে 1-0-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ।